نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى. وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا فقالوا ربنا رب السماوات فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا. فقالوا ربنا رب السماوات فقالوا ربنا رب السماوات والأرض ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها إلها لقد قلنا إذا شططا. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমার কাছে মিনতি আমার, ও গো রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। মুসলমান দেখতে চাই কারা কারা আগামীর বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ চাও, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখা দাও। আমার মুসলমান ভাইরা, চেষ্টা করতে হবে, কারণ হলো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটা মানুষকে নেতা সহকারে ডাকবেন। আল্লাহ পাক বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে তার নেতা সহকারে ডাকা হবে।
নেতা যদি নামাজি হয়, নেতা যদি ইসলামী হয়, নেতা যদি কোরআন পড়নেওয়ালা হয়, নেতা যদি রাসূলের আদর্শ মেনে চলে, ওই নেতার সঙ্গে কোনো মানুষ যদি কিয়ামতের ময়দানে উঠে যায়, আমার মুসলমান ভাইরা, ওই মানুষের তো আর কোনো অসুবিধা হবে না, চিন্তা থাকবে না, দুশ্চিন্তা হবে না। আর যদি নেতা মুসলা নেতা হয়, নেতা যদি শুধুমাত্র দাড়ি রাখে না, মোছ আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলামী আন্দোলন করে না, বরঞ্চ ইসলামের বিরোধিতা করে, এই মানুষ যদি তোমাদেরকে নেতা বানাও, কাল কিয়ামতের ময়দানে তাদের সঙ্গে তোমাদের হাসর নাসর হবে। কথা বলেন ঠিক কিনা? ওই দিন দেখা যাবে নেতাও জাহান্নামী, কর্মীও জাহান্নামী। এর জন্য নেতা নির্বাচন করা ফরজ করে দিয়েছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম আদর্শ দিয়া পৃথিবীর জমিনে প্রেরণ করেছে, যাতে করে আমরা নেতা হিসাবে একমাত্র বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মেনে নিতে পারি। কথা বলেন ঠিক কিনা? একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমাদের নেতাকে বলেন, সবাই এক বাক্যে বলেন, কোনো সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ আছে? আমাদের নেতা হবে একমাত্র বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে যদি নেতা না বানান, অন্য নেতার আদর্শ গ্রহণ করেন, জীবন পরিচালনা করেন, আল্লাহর কসম করে বলি, আপনার জীবনের ইবাদত কবুল হবে কিনা সন্দেহ, আর কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াবেন ওই ওই নেতার সাথে। ঠিক কিনা বলেন? রাসূলকে কেন নেতা মানতে হবে আমাদের?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্যই নেতা মানতে হবে। কারণ হচ্ছে রাসূল শুধু আমাদের জন্য দুনিয়ার নবী নয়, দুনিয়ার নেতা নয়। কবরে রাখার পরেও আমাদের সকলের কাছে প্রশ্ন হবে, মার রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, আছে না নাই? কিয়ামতের ময়দানে প্রত্যেকটা নবী যখন হায় আফসোস করবে, কি হবে কি হবে বলবে, ওই কঠিন মুসিবতের সময় শুধুমাত্র আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবে। বলি আল্লাহু আকবার। এজন্য নেতা যদি মানতে হয় রাসূলকে মানব, নবীজির আদর্শগুলো আমরা মেনে নিব। নবীজি যেভাবে চলেছেন, যেভাবে কথা বলেছেন, যেইভাবে রাজনীতি করেছেন, যেইভাবে সমাজ চালিয়েছেন, যেইভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সব বিষয়গুলো মানুষের জীবনে ধারণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন তো দেখি, আমার নবীজি রাজনীতি করেছেন কি দিয়ে? সন্দেহ আছে? সন্দেহ নাই? তাহলে অনেকেই বলে কোরআনে রাজনীতি নাই, বলে কিনা? আল্লাহ পাক বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ পাক বলছেন এমন কিছু পাবা না যেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দেই নাই। যা চাও বান্দা সব পাবে কোরআনে, শুধুমাত্র রাজনীতি নাই। নাকি বলেন? যা চাও সব পাবে, রাজনীতি পাবে না, এরকম কথা বলেন। বিগত বছরে আমরা, এই তো গেল বছর, খুব বেশি নয়, কত তাফসির মাহফিলে যে বাধা আর বাধা আছে নাকি বলে? তাফসির শুনলেই গা জ্বলে, তাফসিরের কথা শুনলেই বারোটা বেজে যায় তাদের, ঠিক কিনা? দেখেন প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দিয়েছিল আবু জেহেলরা। বাধা দিয়ে রাসূলকে যত বাধা দিয়েছেন ততই বিশ্বনবী এগিয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? এ বর্তমান সময়ে বিগত বছরে দেখেছি এক আলেমকে বাধা দিয়েছে, আল্লাহ পাক তার জনপ্রিয়তা আরো বাড়ায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর স্বৈরাচার যারা জালেম ছিল তাদেরকে আল্লাহ এদেশ থেকে বিতাড়িত করেছেন।